বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্স কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাজধানী প্যারিসের নিকটবর্তী বাংলাদেশি স্থানীয় মসজিদে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, সংগঠনের সভাপতি মোতালেব খানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মনিরের পরিচালনায় উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা কাজী শামীম উচ্ছ্বাস, সিনিয়র সাংবাদিক ও কমিউনিটি ব্যক্তিত্ব মাহবুব হোসাইন, সাংবাদিক নুরুল ইসলাম, ঢাকা বিভাগ অ্যাসোসিয়েশনের ফ্রান্সের সভাপতি শাহজাহান শারু, বিকল্পধারা ফ্রান্সের সভাপতি নূরে আলম মঞ্জু, ইপিএস কমিউনিটি ফ্রান্সের সভাপতি এলেন খান চৌধুরী, রিগ্রুপমেন্ট ফ্যামিলিয়াল এর পরিচালক কাউসার আহমেদ, দোহার নবাবগঞ্জ অ্যাসোসিয়েশনের সহসভাপতি আরিফুর রহমান উপস্থিত ছিলেন। বরিশাল বিভাগীয় কমিউনিটি ফ্রান্সের সিনিয়র সহসভাপতি আমিনুর রহমান ফারুক, জাহিদুল আলম তালুকদার, ইউনুস তালুকদার, রিকন দেওয়ান মনা, সিদ্দিক খান, কামাল মাতুব্বর, শফিকুল ইসলাম শামীম, এনামুল হক অপু, মাহফুজুর রহমান মিল্টন, আরিফুর রহমান মিলন, সৈয়দ সুমন, রবিউল আলম, মানিক হোসাইন, নাইম শিকদার, মোহাম্মদ শিয়ান, ইব্রাহিম খলিল রমিজ, হেমায়েত উদ্দিন, মোহাম্মদ ইমরান, সোহাগ হোসেন, মোশাররফ হোসেন, আকাশ চৌধুরী, মিয়া মোহাম্মদ চান, শোয়েব বিল্লাহ রনি, কামাল হোসেন মোল্লা, সাখাওয়াত হোসেন, আব্দুল আওয়াল, মোহাম্মদ মুনসেফ, মোহাম্মদ সুমন ও নাইম মুন্সি সহ অনেক কমিউনিটি ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে বরিশাল বিভাগের কৃতি সন্তান নাফিস বিন হারুন ফ্রান্সে আজান প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করায় বরিশাল বিভাগীয় কমিউনিটির পক্ষ থেকে তাকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।